হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Tonima's Taste Tales. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো শামী কাবাব। খুব সহজেই ঘরে থাকা মশলা দিয়ে কাবাবটি বানিয়ে নিতে পারবেন। আমি প্রথমেই এখানে 250 গ্রাম হাড় ছাড়া সলিড গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে খুব ছোট ছোট করে পিস করে নিয়েছি যাতে খুব সহজেই মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। আমি প্রেশার কুকারে রান্না করব যাতে খুব সহজেই রান্নাটি হয়ে যায়। আমি প্রেশার কুকারেই প্রথমে মাংসগুলোকে ঢেলে নিচ্ছি। তারপরে শামী কাবাবের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে বুটের ডাল বা ছোলার ডাল। এগুলোকে আমি প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর ভিজিয়ে রাখা ডালগুলো প্রায় আমি হাফ কাপের মতো এখানে ডাল নিয়েছি। তারপর একে একে আমি এখানে রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ দিয়েছি, 2 টেবিল চামচ গরম মশলা দিয়েছি, 2 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়েছি, 3 টেবিল চামচ রান্নার তেল দিয়ে স্বাদ মতো লবণ। তারপরে মাংস, ডাল, মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করে এর মধ্যে আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়ে নিচ্ছি, কারণ মাংস থেকেও পানি বের হবে। 30 মিনিট প্রেশার কুকারে রান্না করব, তারপর নামিয়ে নিব 30 মিনিট পরে। মাংসগুলোকে এখন খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে দিয়ে দিব এর মধ্যে 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ, আবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ গরম মশলা, দিয়ে দিব একটি ডিম। সবগুলো উপকরণকে এখন মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নিলে এই পর্যায়ে আমি আরেকটি ডিম দিয়ে দিব যাতে মাংসটি খুব সফট হয়ে যায়। এখন মাংসগুলোকে ডিমের সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। মাংসের মিশ্রণগুলোকে এখন আমি কাবাবের শেপ করে নিব। যদি কারো মিশ্রণটি পাতলা হয়ে থাকে সেক্ষেত্রে বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমার কাবাবের মিশ্রণটি পারফেক্ট হয়েছে, তাই আমি এখানে আর বিস্কিটের গুঁড়ো ব্যবহার করলাম না। দেখতে দেখতে এ পর্যায়ে আমার সবগুলো কাবাব তৈরি করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি কাবাবগুলোকে ভেজে নেব। কাবাবগুলোকে ভেজে নেওয়ার জন্য একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপরে কাবাবগুলোকে ভাজার জন্য একটি ডিমকে ফেটিয়ে নিয়েছি। এখন কাবাবগুলোকে একটি একটি করে ডিমের মধ্যে চুবিয়ে তেলে ছেড়ে দেব। আপনারা চাইলে এভাবে করে কাবাবগুলোকে বানিয়ে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিতে পারেন, পরে যখন ইচ্ছা হবে বের করে ভেজে নেবেন। আমার কাবাবগুলো প্রায় লালচে হয়ে এসেছে দুপাশেই। কাবাবগুলো বাদামি হয়ে আসলে এখন আমি কাবাবগুলোকে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার শামী কাবাব। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।